হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো বাচ্চাদের মন পছন্দ chickenpizza, তবুও একদম নতুন স্টাইলের। এই দেখো কি সুন্দর লাগছে, এটা দেখতে যতটা লোভনীয় ততটা খেতে সুন্দর। ভীষণই নরম তুলোর মতন এই পিৎজাটা হয়েছে। তোমরা দেখে বুঝতে পারবে কতটা নরম এই পিৎজাটা আমি তৈরি করেছি। এই ধরনের নরম পিৎজা বাচ্চারা পেয়ে গেলে ভীষণই খুশি হবে। তাহলে চলো দেখাই আমি কি করে বানাচ্ছি। নিয়ে নিচ্ছি কুসুম গরমের চাইতে একটু বেশি গরম, যেহেতু এখন শীত, তার জন্য হাফ কাপ দুধ আর হাফ কাপ গরম জল নিয়ে নিচ্ছি। বড় চামচের এক চামচ ইস্ট আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এই রেসিপিটি যদি গরমকালের বানাও তাহলে অবশ্যই কুসুম গরম দুধ আর জল লাগবে। দেখো নিয়ে নিয়েছি দুই কাপ আটা। এখন ভালো করে এটাকে আমি মিক্স করে নেব। যেহেতু একটু শীতের সময়, এটা খমির হতে সময় লাগবে, তার জন্য একটু জলটা আর দুধটা গরম করে দিয়েছি। তোমরা দেখবে বন্ধুরা এটা খুব সুন্দর খমির হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এখন সুন্দর করে একে মিক্স করে নেব। বেকিং পাউডারটি দেওয়ার জন্য আমার যে ব্রেডটা তৈরি হবে সেটা ভীষণই নরম হবে। এই দেখো, এটা একটা সফট do বানিয়ে নিতে হবে। এভাবে ডোটা লাগাতে হবে যেন হাতের মধ্যে চিপকে থাকে। এই দেখো আমার হাতে কতটা চিপকাচ্ছে দেখো, এতে ভয় খাওয়ার কিছু নেই। এখন আমি একটু সাদা তেল নিয়ে এটা একদম স্মুথ করে নেব। তেল নেওয়ার কারণে হাত থেকে সবই ছুটে যাচ্ছে। দেখো দেখো আমার একটা স্মুথ do হয়ে গেল। এখন আমি এটা এক দেড় ঘন্টা রেস্টে লিখে দেব, যতক্ষণ না এটা ফুলে উঠবে না ততক্ষণ। এখন আমি এর মধ্যে যে স্টাফিংটা দেব সেটা বানিয়ে নেব। এই দেখো নিয়ে নিয়েছি চার পিস বড় বড় চিকেন, এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এভাবে ছোটো ছোটো অংশ করে আমি ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত ছাড়িয়ে নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন এটাকে আমি ফ্রাই করে নেব, তাই চাপিয়ে দিয়েছি একটা প্যান। এখন দিয়ে দিচ্ছি চার চামচ সাদা তেল। এই দেখো সাদা তেলটি দেওয়ার পরে আমি একটু ফ্রাই প্যানটাকে একটু ঘুরিয়ে নেব যেন চারিদিকে তেলটা লেগে যায়। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। এখন এটাকে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, এটাকেও একটু হালকা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখন দিয়ে দিব যে চিকেনগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম সেইগুলোকে। এ দেখো আমার দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি নাড়াচাড়া করব, কিন্তু প্যানের মধ্যে আমার চিপকে যাচ্ছে, আমার মনে হচ্ছে যেন তেলটা কম হয়েছে, তাই দুই চামচের মতন একটু তেল দিয়েছি। এখন আবার আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করব।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের চাইতে একটু কম হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার। এখন আবার সুন্দর করে নাড়াচাড়া করব। চিকেনটা যেন একদম সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়, এইভাবে আমাকে রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিব এর উপরে চিলি সস। এই দেখো, এটা গ্রিন চিলি সস দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। এখন আবার সুন্দর করে নাড়াচাড়া করব। এভাবে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিব কিছুটা হাফ চামচের মতন অরিগ্যানো। এতে ফ্লেভারটা ভীষণই সুন্দর হবে। তোমাদের কাছে থাকলে দেবে, না থাকলে না দেবে। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখন সুন্দর করে নাড়াচাড়া করব, একে অপরে মিক্স করে নেব। এই দেখো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম। এখন এর মধ্যে আরও কিছু দেব, সেটা হচ্ছে আমি তিন কালারের ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি। এখন ছোট ছোট করে সেটাকে কেটে নেব। আর নিয়ে নিচ্ছি চিজ। আমার কাছে পেঁয়াজ কলি ছিল, সেটাকেও নিয়ে নিয়েছি। দেখো চিজগুলোকে আমি গ্রেট করে রেখে দিলাম। এই দেখো এটা সস, সেখানে আমি নিয়ে নিয়েছি সয়া সস, টমেটো কেচাপ, আর নিয়ে নিয়েছি রেড চিলি সস আর গ্রিন চিলি সস। সব কিছুকে মিক্স করে নিলাম। এই দেখো আমি দেড় ঘন্টার পরে ফিরে এলাম। এখন আমার আটাটা খুব ভালো করে কমিয়ে হয়ে গেছে। এখন আমি একে একটা সুন্দর ডো ফর্মে নিয়ে আসবো। যতটা হাওয়া আছে এ ডো থেকে আমি বের করে নেব। আবার একটু হাতের মধ্যে ওটাকে আমি গুঁথে নেব। এ দেখো এভাবে করে নেওয়ার পরে একটা শক্ত ডো হয়ে যাবে। এখন আমি এর দুই ভাগ করে নিচ্ছি। একটা ভাগ নিয়ে আমি একটা ওভেল শেপের একটা রুটি বেলে নেব। এটা করতে খুবই সোজা আর খুব সহজ, আর বাচ্চারাও এই ধরনের ছোট ছোট পিৎজা খেতে খুব পছন্দ করবে। এই দেখো বন্ধুরা, আমি ওভেল সাইজের একটা আমি রুটি বেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা।
পুরো রুটির মধ্যে আমি সসগুলোকে লাগিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি কিছুটা চিকেন। পুরোটা রুটির মধ্যে চিকেনটাকে আমি ছড়িয়ে দেব এভাবে। আর দিয়ে দিচ্ছি যেগুলো আমি কেটে রেখেছিলাম ক্যাপসিকামগুলো, সেগুলোকেও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর ওপরে যে চিজটা গ্রেট করে রেখেছিলাম সেটা। এই ধরনের পিৎজা বানিয়ে একবার বাচ্চাদেরকে খাওয়াবে, দেখবে এই ধরনেরই পিৎজা খেতে চাইবে। এটা খুব সহজভাবেই হয়ে যাবে। আমার চিজ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে রোল করতে থাকবো। এ দেখো এইভাবে পুরোটাকে রোল করে নিতে হবে। এ দেখো চেপে চেপে রোলটা বানিয়ে নিতে হবে।
এ দেখো বন্ধুরা, আমার রোল করা হয়ে গেছে। একটু আটা দিয়ে যদি কোথাও চিপকে যাচ্ছে তাহলে একটু আটা লাগিয়ে সেটাকে ছাড়িয়ে দিতে হবে, আর এভাবে চিপে চিপে দিতে হবে যেটা আমি জয়েন করেছি সেটা। এখন আমি পিস করে নেব, যেহেতু চাকুর হেল্পে সেটা কাটা ঠিকঠাক হচ্ছিল না, তাই জন্য একটা কাটার নিয়েছি। এইভাবে তিন আঙুল চ্যাপটা করে আমি পিসগুলো কেটে নেব। তোমাদেরকে দেখাবো বন্ধুরা, আমার কিছুটা পিস কাটা হয়েছে। এবার এভাবে আমি একটা থালার মধ্যে প্রথমে একটা অয়েল ব্রাশ করে নিয়েছি, দিয়ে এখন একটা একটা করে পিস তুলে ওই থালার মধ্যে রেখে দেব। এ দেখো, এখন আমি উপর থেকে এভাবে একটু দেবে দেবে দিচ্ছি, খুলে খুলে দিচ্ছি যেন পিৎজাটা আমার দেখতে খুব ভালো লাগে তাই। এখন এর উপরে দিয়ে দিব একটা ডিমের কুসুম আর একটু দুধ নিয়ে সেটাকে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিব। এতে কালারটা খুব সুন্দর হবে। একটা ব্রাশের হেল্পে সমস্ত পিৎজার গায়ে এটা আমি লাগিয়ে দেব। আর কিছুটা আমি এর উপরে যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব, আর একটু আমি চিজও দিয়ে দিয়েছি। এদিকে আমি প্রি হিট করার জন্য আগে থেকে রেখে দিয়েছিলাম দশ মিনিট আগে থেকে। এখন এটাকে আমি আধ ঘন্টার জন্য ব্রেক করার জন্য রেখে দিলাম। এ দেখো, এই থালার মধ্যেও একটা রেডি করে রাখছি। এখানে প্রথমে অয়েল ব্রাশ করে রেখেছি, ওটা আমার ব্রেক হয়ে যাবে, তারপর এটাকে আমি দিয়ে দিব। একটু উপর থেকে কিছুটা ক্যাপসিকাম ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিব কিছুটা চিজ, যেন উপর থেকে আমার এই জিনিসগুলো দেখতে খুব সুন্দর হয়। এ দেখো, ক্যাপসিকামগুলো বোঝাবে যখন এই পিৎজাটা আমি বার করব তখন। এ দেখো বন্ধুরা, আমার ব্রেক হয়ে গেছে।
এটা ব্রেক করতে আমার চল্লিশ মিনিট সময় লেগে গেছে, কারণ পিৎজার মধ্যে কালারটা ঠিকঠাক আসছিল না তাই। দ্বিতীয় ব্যাচ দেওয়ার সময় আমি কাগজ দিয়ে দিলাম, এতে আমার পিৎজার মধ্যে খুব তাড়াতাড়ি কালারটা চলে আসবে। এ দেখো বন্ধুরা, প্রথমে যেটা ব্রেক করে নিয়েছিলাম সেটা এখন তোমাদেরকে দেখাবো।
এ দেখো, আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। ওটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এ দেখো কত সুন্দর ব্রেক হয়েছে। আরেকটা ব্রেক হয়ে যাওয়ার পরে এখন আমি তোমাদেরকে দেখাবো। এ দেখো বন্ধুরা, এটা আমার তিরিশ মিনিটের মধ্যে ব্রেক হয়ে গেছিলো, খুব বেশি সময় লাগেনি যেহেতু কাগজটা দিয়েছিলাম তাই। এখন তোমাদেরকে দেখাবো বন্ধুরা। এ দেখো, প্রথমে যেটা ব্রেক করেছিলাম সেটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। ওটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছি, ওটাকেও তোমাদেরকে দেখাবো। কি সুন্দর লাগছে তাই না? আমার বাচ্চা তো পেয়ে ভীষণই খুশি। এভাবে আমি পিৎজা বানিয়ে ওদের স্কুলেও দিয়ে থাকি, ওরা স্কুলে নিয়ে যায়, ওরা খুব ভীষণই মজা পায়।
এই ধরনের ছোট ছোট chickenpizza খেতে ভীষণই সুন্দর লাগে। এই দেখো কি সুন্দর লাগছে না, চিকেনগুলো কত সুন্দর বোঝাচ্ছে। এটা খেতে অসাধারণ, কারণ আমি তোমাদেরকে খেয়ে বলছি বন্ধুরা। এই দেখো দ্বিতীয় ব্যাচটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে তাই না? এ কতটা যে সফট হয়েছে তোমাদেরকে দেখাবো। দেখো চিজগুলো কত সুন্দর বোঝাচ্ছে, কত লোভনীয় এই পিৎজা, যে কেউ পেলে দু তিনটে খেয়ে বসে থাকবে। এই দেখো কত সফট হয়েছে তাই না? তোমরাও আমার এই রেসিপি ফলো করে বানিয়ে থাকলে অবশ্যই এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। এ ধরনের মিনি chickenpizza বানিয়ে বাচ্চাদের মন জয় করা যায়, তাই তোমরাও এভাবে বানিয়ে তোমাদের বাচ্চাদেরকে দিতে পারো, অবশ্যই তারা খুব খুশি হবে। আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।